আলহামদুলিল্লাহ আরও অর্ডার আসছে। আপনার এটা হলো চিকেন রোল, এটা এগুলো হলো ভেজিটেবল রোল। এই যে ভেজিটেবল রোল, এগুলা অর্ডারই আপনার ভেজিটেবল রোল এবং চিকেন রোল তৈরি করা শেষ আলহামদুলিল্লাহ। এখন প্যাকেট করা হবে, প্যাকেটের পরে ডেলিভারি যাবে। এই অর্ডারগুলো আমরা যারা অর্ডার দেয় তাদের ঠিকানায় পৌঁছে দিই। আপনারাও যদি অর্ডার দিতে চান তাহলে ঠিকানা সহ আমাদের পেজে অর্ডার দেবেন, আমরা জায়গা মতো আপনাদের অর্ডার পৌঁছে দেব। এবং এগুলো বাসায় তৈরি, খুবই সুন্দর এবং স্বাস্থ্যসম্মত। এবং আমরা কখনোই আমাদের যত আইটেম আছে কোনো আইটেমে আমরা বাসি জিনিস ব্যবহার করি না। প্রত্যেকটা জিনিস আমরা স্বাস্থ্যসম্মত এবং একবার ব্যবহার করি। যেমন তেলের জিনিস আমরা তেল একবারই ব্যবহার করি, কোনো পোড়া তেল ব্যবহার করি না। আপনারা যদি একবার অর্ডার দিয়ে খেয়ে দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।